ঝিনাইদহ ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কালীগঞ্জের রাজনৈতিক মাঠে কাপ্পিরিচ প্রতীক নিয়ে প্রচারণা চালিয়ে যাচ্ছেন সাইফুল ইসলাম ফিরোজ। ইতোমধ্যে উপজেলার বিভিন্ন ইউনিয়নে ধারাবাহিক গণসংযোগ ও পথসভায় ব্যাপক সাড়া পাচ্ছেন তিনি। এরই ধারাবাহিকতায় কালীগঞ্জের ভূষণ মাঠে অনুষ্ঠিত হয়েছে একটি ঐতিহাসিক জনসভা। জনসভাকে ঘিরে এলাকায় ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। বিএনপি থেকে বহিষ্কারের পরও সাইফুল ইসলাম ফিরোজের এই সমাবেশ জনস্রোতে পরিণত হয়, যা রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। সমাবেশে বিপুল সংখ্যক সাধারণ ভোটারদের উপস্থিতি প্রমাণ করে তৃণমূল পর্যায়ে তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। উপস্থিত ভোটারদের অনেকেই বলছেন, এই গণজোয়ারই আগামী নির্বাচনে কাপ্পিরিচ প্রতীকের পক্ষে গণহারে ভোটে রূপ নেবে। সব মিলিয়ে ঝিনাইদহ ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজের নির্বাচনী প্রচারণা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিস্তারিত মোহাম্মদ সবুজ হোসেনের ভিডিও ফুটেজে।
সবার প্রিয় মার্কা, কালীগঞ্জ মার্কা।
আমার অভিনন্দন। আজকের এই জনসভায় বেশি সময় নিয়ে কথা বলা যাবে না, শুধু আমি একটি দুইটি সেন্টেন্স বলে আমার কথা শেষ করব। সংগ্রামী বন্ধুগণ, আমরা দীর্ঘদিন যাবৎ কালীগঞ্জের ইতিহাস ঘেটে দেখেছি।